বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Zahir Uddin চৌধুরী, আপনাদেরই বন্ধু। এখন আলোচনা করব রেড রেফান স্যারের ভিডিও থেকে কিছু তথ্য। উনি বলেছেন, এখন থেকে শুরু হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশের এক নতুন যাত্রা। হ্যাঁ, আজ থেকে শুরু হতে যাচ্ছে নতুন অধ্যায়। প্রথমে আমি অ্যাশ স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ তিনি যে মিশন নিয়ে এতদিন প্রস্তুতি নিয়েছেন, এখন সেটি ধাপে ধাপে বাস্তবায়নের পথে এগোচ্ছে। সবার আগে আমাদের ইমেল চেক করতে হবে, কারণ বলা হয়েছিল যে ইমেলের মাধ্যমে আমাদের তথ্য পাঠানো হবে। তাই নিজের ইমেল আইডি অবশ্যই চেক করুন। রেড রেফান স্যার আরো বলেছেন, আজ আমি যত এত খুশি কেন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমার মুখের হাসিটা প্রমাণ করছে। রেড রেফান আরো বলেছেন, সকালের পর থেকে অসংখ্য কল পেয়েছি। সবচেয়ে বড় খবর হলো যে প্ল্যাটফর্মটির জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, সেটি ধীরে ধীরে সবাইকে অ্যাক্সেস দেওয়া শুরু করেছেন। তবে এখন পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষের মানুষকে ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে। কেবলমাত্র কয়েকজনের এখন প্রবেশ অধিকার রয়েছে। এখন আমাদের জানতে হবে পরবর্তী ধাপ কি। এটা আমাদের অ্যাশ স্যার পরবর্তী মিটিংয়ে বা আপডেটে জানাবেন। আমরা কিভাবে কাজ করব, কিভাবে অন্যদেরকে সঙ্গে যুক্ত করব, সবকিছুই ধাপে ধাপে জানানো হবে। রেড রেফান আরো বলেছেন, আমি তোমাদের সাথে আমার কিছু অভিজ্ঞতা জানাতে চাই। যখন তোমার কাছ থেকে রেফার লিঙ্ক আসে, তখন কি কি ধাপ অনুসরণ করতে হয় সেটা জানো? কোনো কেউ যদি তোমাকে ধাপগুলো বোঝায়, তার মানে সে নিজেই সেই ধাপগুলো অনুসরণ করছে। ধরো, যদি কেউ দিল্লি যাওয়ার রাস্তা চেনে, তখন অন্য কেউ সেই রাস্তা চেনাতে পারে। তাই ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশের আগে আমাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই প্ল্যাটফর্মটি একটি ট্রেনিং প্ল্যাটফর্ম, যেখানে আমাদের সবাইকে ব্যবসার দিক থেকে সম্পূর্ণভাবে শিক্ষিত ও প্রশিক্ষিত করা হবে। প্রক্রিয়াটি এমনই, যখন তোমার কাছে কোনো রেফারেল লিঙ্ক আসে, তখন সেই লিঙ্কে ক্লিক করো। তারপর তোমার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিখে রেজিস্ট্রেশন করো। এরপর তোমার ইমেল আইডিতে মেসেজ যাবে যাচাই করার জন্য। ইমেল ভেরিফাই হয়ে গেলে তারপর KYC প্রক্রিয়া শুরু হবে। KYC খুব সহজ, তোমাকে শুধু ক্যামেরা অন করে ইন্ডিয়ানদের জন্য আধার কার্ড, বাংলাদেশের জন্য ন্যাশনাল আইডি কার্ড, নিজের আইডি কার্ড কার্ডের বা সমতুল্য পরিচয়পত্রের সামনে ও পিছনের দিকের ছবি তুলতে হবে। মোবাইল গ্যালারিতে আগে তোলা ছবি ব্যবহার করা যাবে না। ছবি সরাসরি ক্যামেরা দিয়ে তুলতে হবে। প্রথমে ফ্রন্ট সাইডের ছবি তুলতে হবে, তারপর ব্যাক সাইডের ছবি তুলতে হবে। দুটো কনফার্ম হয়ে গেলে এরপর নিজের সেলফি তুলতে হবে। সেলফি তোলার সময় খেয়াল রাখবে পিছনে ব্যাকগ্রাউন্ড যেন একদম সাদা বা একদম সাদা বা প্লেন হয়, যেমন কোনো দরজা বা দেওয়ালের সাথে দাঁড়িয়ে তোলা যায়।
যখন KYC সম্পূর্ণ হয়ে যাবে তখন তুমি ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে লগ ইন করতে পারবে। সেখানে ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ভিতরে প্রবেশ করলে তুমি একটি ড্যাশবোর্ড দেখতে পাবে। ভালো করে সেটি পড়ো, তুমি সেটা বোঝার চেষ্টা করো। যেখানে তোমার নিজের রেফারের নিজের রেফারের লিঙ্কও থাকবে, সেখানে তোমার নিজের রেফারেন্স লিঙ্কও থাকবে, যার মাধ্যমে তুমি অন্য কেউ এই প্ল্যাটফর্মে যুক্ত করতে পারবে। এখন সবাই বলছে এই প্ল্যাটফর্মটি পূর্বের ONPASSIVE প্রকল্পের তুলনায় দশ গুণ ভালো। তাই এখনকার গ্রোথ, প্রগ্রেস এবং সাকসেস অবিশ্বাস্যভাবে বড় হতে পারে। বিশ্বাস রাখতে হবে, যদি একবার কোনো ভুল হয়ে থাকে তবুও আবার নতুন করে শুরু করা যাবে। স্যার আমাদের সবাইকে একসাথে নিয়ে চলতে চায় ভিক্টোরি উইথ অ্যাশ এই প্রজেক্টের মাধ্যমে। তবে আমাদের একটু অপেক্ষা করতে হবে, এখনো সবার রেফারেল লিঙ্ক আসেনি, তাই ধৈর্য ধরুন এবং পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করুন। যখন এসআর নতুন নির্দেশনা দিবেন তখন জানা যাবে কিভাবে রেফারেল লিঙ্ক শেয়ার করতে হবে, সব বিস্তারিতভাবে জানানো হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এখন থেকে তোমার মনোভাব ও লক্ষ্য ঠিক করে নাও, তুমি কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাও। বর্তমানে এলোমেলোভাবে কাউকে যুক্ত করা যাবে না, তাই কার সঙ্গে যুক্ত হবে সেটি তাই বর্তমানে এলোমেলোভাবে যুক্ত হওয়া যাবে না, তাই কার সঙ্গে যুক্ত হবে তুমি সেটা আগে ঠিক করে রাখো। তুমি সম্পূর্ণ স্বাধীন, যার সঙ্গে ইচ্ছা যুক্ত হতে পারো। আমরা সবাই এক নতুন যাত্রার দিকে এগোচ্ছি, যা আমাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে আমাদের শিক্ষা এবং এই শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব। এখন আমরা অপেক্ষা করব পরবর্তী নির্দেশনার জন্য, যা আগামী ভিডিও, ওয়েবিনার বা সেমিনারে আমাদেরকে জানানো হবে। আমি নিশ্চিত আমাদের সবার সামনে ভালো দিন আসছে, তাই একটু ধৈর্য ধরুন, নিশ্চিত থাকুন আমরা সবাই সফল হব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন তথ্য নিয়ে। সবাইকে ধন্যবাদ। আমরা জেতার জন্য এসেছি, জয় আমাদের সবসময় হবেই। যাদের প্রস্তুতি সম্পূর্ণ, যে প্ল্যাটফর্মটি আমার জন্য আমার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, এটা ধীরে ধীরে সবাইকে এখন অ্যাক্সেস দেওয়া শুরু করেছে। তবে এখন পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষের মানুষই ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশের সুযোগ পাবে। কেবলমাত্র কয়েকজনেরই এখন প্রবেশের অধিকার রয়েছে। এখন আমাদের জানতে হবে পরবর্তী ধাপ কি হবে। এটা আমাদের অ্যাশ মুপারে পরবর্তী মিটিং বা আপডেটে জানাবে। আমরা কিভাবে কাজ শুরু করব, কিভাবে অন্যদেরকে সাথে যুক্ত করব, সবকিছু ধাপে ধাপে জানানো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং পাশে বেল বাটনটি অন করে দিবেন, যেন এই চ্যানেলের পরবর্তী ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন সহজে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবার মঙ্গল মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।